রংপুর সদর উপজেলার খলেয়া ইউনিয়ন বিএনপির নির্বাচিত সিনিয়র সহসভাপতি, ব্যবসায়ী ও সমাজসেবক শাহিনুর রহমান জাতীয়তাবাদী দলকে সুসংগঠিত করতে ভূমিকা রেখে চলছেন। শাহিনুর রহমান স্বাধীনতার মহান ঘোষক, সফল রাষ্ট্রনায়ক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বাংলার রাখাল রাজা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ ধারণ করে ছাত্র জীবনে জাতীয়তাবাদী ছাত্র দলের রাজনীতিতে যুক্ত হন। রংপুর সরকারি কলেজে অধ্যয়নকালে তিনি ছাত্রদলের বিভিন্ন ইউনিটে দায়িত্ব পালন করেন। ছাত্র জীবন শেষ করে তিনি আরব আমিরাতে কর্মজীবনে পাড়ি দেন। বিদেশে অবস্থান করলেও তিনি বিএনপির স্থানীয় নেতৃবৃন্দের সহিত যোগাযোগ রেখে দলীয় খোঁজখবর রাখেন। দলের কর্মসূচি বাস্তবায়ন ও আন্দোলন সংগ্রামে যারা জুলুম নির্যাতনের শিকার হতেন, সামর্থ্য অনুযায়ী তিনি তাদের পাশে থাকার চেষ্টা করতেন। পরবর্তীতে তিনি নিজ দেশে ফিরে এসে প্রিয় দল বিএনপিকে সুসংগঠিত করতে দলীয় মিটিং, মিছিল, সভা, সেমিনারের নিয়মিত যুক্ত হন। শাহিনুর রহমানের রাজনৈতিক প্রজ্ঞা, দূরদর্শিতার স্বীকৃতিস্বরূপ স্থানীয় বিএনপি নেতৃবৃন্দরা তাকে খলেয়া ইউনিয়ন বিএনপির সমন্বয়ক কমিটির সদস্য হিসেবে মনোনীত করেন। এ সময় তিনি ইউনিয়নের নয়টি ওয়ার্ডে দলীয় নেতাকর্মীদের সহিত সখ্যতা গড়ে তোলেন। নেতাকর্মীদের অনুরোধে তিনি খলেয়া ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি হিসাবে দ্বিবার্ষিক কাউন্সিলে কাউন্সিলরদের বিপুল ভোটে নির্বাচিত হন। শাহিনুর রহমান রংপুর সদর উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির কার্যনির্বাহী সদস্য হিসাবে দায়িত্ব পালন করেন। শাহিনুর রহমান রাজনীতির পাশাপাশি অঞ্চলের সামাজিক, সাংস্কৃতিক, ধর্মীয় আচার আনুষ্ঠানিকতায় অংশ নিতে দেখা যায়। তিনি বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের সহিত যুক্ত থেকে আত্মমানবতার সেবায় নিজেকে যুক্ত রেখেছেন। জাতীয়তাবাদী দল বিএনপি করার কারণে তাকে ও তার পরিবারকে অনেক হুমকি ধামকির শিকার হতে হয়েছে। স্থানীয় বিএনপির কর্মীরা জানান, শাহিন ভাই একজন দল পাগল মানুষ। দলীয় কোনো কর্মসূচির কথা শুনলেই তিনি ছুটে আসেন। সব ধরনের মিছিল মিটিংয়ে তাকে সম্মুখ সারিতে দেখা যায়। শাহিনুর রহমানের সহিত প্রতিবেদকের কথা হলে তিনি জানান, বিএনপিকে আমি আপন মনে ভালোবাসি। নিজের অবস্থান থেকে ঘুমিয়ে যাওয়ার আগে দলের জন্য কাজ করতে পারাকে গৌরবের মনে করি। আমি সামর্থ্য অনুযায়ী দলীয় নেতাকর্মীদের পাশে থাকার চেষ্টা করি। আল্লাহ যেন আমাকে মানুষের কল্যাণে নিয়োজিত রাখেন। সম্মানিত দর্শক, আপনারা যারা GALIB TV দেখছেন দেশ ও দেশের বাইরে, আপনাদের সকলকেই আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন জ্ঞাপন করছি। জান্নাতুন নাইমের ক্যামেরায় GALIB TV থেকে আমি মাহফুজুর রহমান।